তোকে তো জুতো খুলে কোনো যদি দেখি Kolkata র বুকে, তোকে যদি দেখতে পাচ্ছি জুতো খুলে মারবো না পারে।
দেশের জন্য করে, কে বাড়া দেশের জন্য করে? জন খেটে খাস, চাকরগিরি করি, সেটা স্বীকার করবি বাড়া, ঠিক আছে? আর এইটা ক্ষমতা রাখবি। তুমি এমন কোনো বাল হয়ে পারোনি, তোমাকে মায়না দেওয়া হয় বলেই তুমি ডিউটি করো। তোমার কাছে তো 2 মাস মায়না না দিলে তোমার গাড়ি ঢুকে যাবে সব তোমার ডিউটি। বাল, ঠিক আছে? দেশে ভালো টাকা নেওয়ার দরকার কি তাহলে? ভালোবাসা যখন থাকে।
তুই একটা মানে কাপুরুষ, তোর মধ্যে কোনো পুরুষত্ব নেই, এবং তুই যে ভারতবর্ষের মানে সেনাদের উপর অপমান যেহেতু করতে পারেন, তোর কোনো যোগ্যতা নেই। নিজেকে মানে ভাইরাল করার জন্য একটা ভিডিও বলে আমার ভুল হয়ে গেছে, আজকে তোকে অ্যারেস্ট করেছে। আমি জানি বিশ্বজিৎ একজন থার্ড ক্লাস গ্রেডের লোক, একটা বাংলার কলঙ্ক, আমাদের বাংলার কলঙ্ক। কারণ সেনাদেরকে নিয়ে কথা বলার অধিকার কে দিয়েছে ওকে? তোর অধিকার কি আছে? নেতার পিছনে বসে মানে ফটো তুলে মনে বিরাট বড় নেতা হয়ে গেছিস, হ্যাঁ, চাপকে মানে পেন্দিয়ে প বানিয়ে দেবো। এই ধরনের জঘন্য নিম্ন নিম্ন রুচিপূর্ণ, তার ফ্যামিলি নিম্ন, পুরা খানদান নিম্ন, নাহলে এই ধরনের কথা মুখে আসে কি করে? পিটিয়ে প বানিয়ে দেবো ওখানে। ওখানে এই বডি চলে না, কারণ উনি সব দিক দিয়ে আনফিট। এই জন্য ফিট জওয়ানকে ব্লেম লাগানোর জন্য উনি এই ধরনের কথা বলেছে। আমি একজন প্রাক্তন কমান্ডো হিসাবে বলবো, প্রথম কথা বিশ্বজিৎ যে ধরনের মন্তব্য করেছে না, এটা যদি ও যদি থাকতো, যদি নিজের কেউ থাকতো জঙ্গলের মধ্যে ডিউটি করা, কমান্ডো রূপে যারা ডিউটি করে, দেশকে যারা সুরক্ষা করে, আর্মিতে, নেভিতে এবং এয়ারফোর্স এবং প্যারামিলিটারি যদি কেউ থাকতো, তাহলে সে এই ধরনের কথাগুলো কিন্তু বলতে পারতো না। সেকেন্ড অপশনে যদি যেত না, ওকে একটা কথা বলে যে এই যে একটা ভাইরাল হয়েছে বলে অনেকে হয়তো বাহবা দিচ্ছে, বডি বিল্ডার বিরাট বড় কথা, একবার বর্ডারে যাও না, দেবে ঠাটা ঠাট করে দিয়ে দেবে একদম, সেটা বাঁদর জুতো খুলে মারা উচিত। আর ওখানে আবার সেখানে করে জগন্নাথ মানে অসীম বিশ্বাস যে এমএলএ আছে রানাঘাটের, তো বিজেপির এমএলএ পাশে এইভাবে বডি দেখাচ্ছে। আরে বডি দেখবো তাই না, কোনোদিন যদি হিম্মত থাকে আমি সরলেগে থাকি, সামনাসামনি লড়ে দেখাতে বডি না পেচকি দেবো। আমি যেহেতু কমান্ডো কোর্স করেছি তোকে পিচকে দেবো, এখনো বলছি আমি ইনজুরি, কিন্তু তুমি যে ধরনের অভদ্র আচরণ করেছো না, তীব্র নিন্দা, লজ্জাজনক ঘটনা, এটা দেশের লজ্জা, সমাজের লজ্জা। সমাজ থেকে আপনাকে তোকে বহিষ্কার করা উচিত, দেশ থেকে তোকে বহিষ্কার করা উচিত, এর সঙ্গে সঙ্গে দেশদ্রোহী ঘোষণা করা উচিত। কিন্তু কি এখানে হিটলার সরকারের মদতে আমরা এই যে মানে সেনাকে যে কুরুচিপূর্ণ মন্তব্য করেছেন, এটা আমি তীব্র নিন্দা করছি। দেখুন আজকে বিজেপির আমলে কি হলো বলুন তো? বিজেপির আমলে সবকিছু মানে দেশের যে মানে ভক্তি, দেশের প্রতি যে ভক্তি, মানে ভারত মাতার প্রতি যে ভক্তি, মানে যারা দেশভক্তি ওদের মধ্যে আছে, অথচ কিন্তু বিজেপির খিলাফ এবং আরএসএস এ হিটলারের সরকারের যদি সত্যিটা সামনে আসে তাহলে আপনি নাকি দেশদ্রোহী। যেহেতু আমি অন্যায়ের প্রতিবাদ করেছিলাম, আমি দেশদ্রোহী, এই তো ঘটনা। কিন্তু আজকে যারা সেনা জওয়ানকে এবং সেনাকে এবং পুরা মানে দেশকে, ভারত মাতাকে গাল দিল, তার কি করা উচিত? তাকে শুনলাম গ্রেপ্তার করেছে। গ্রেপ্তার তো দূর করে, ওকে তো এখন শুরু হলো, এই যে কি অবস্থা হবে দেখবেন, কোন সেনা পুলিশ ওকে দাঁড়িয়ে গুলি তোকে রাস্তায় চোর রাস্তায় মেরে এই ধরনের কথা বলার ওই হিম্মত এই দেশে অধিকার কে দিয়েছে ওকে? কারণ এখানে বিজেপি যারা, যাদের সামনে দেখছেন, যারা মানে যাদের খাস লোক, তাদেরকে এর সঙ্গে সঙ্গে এই আইনের আওতায় নিয়ে এসে তাকে সাজা দেওয়া উচিত। কারণ দেখুন, এই যে ধরুন সেনার যে ধরনের দেখে উড়িয়ে হামলা হলো, কোনো বিচার পেলেন না এই সরকারের আমলে। কারণ কাদের মদতে হচ্ছে এটা? হিটলারের সরকার, বিজেপি সরকারের মদতে হচ্ছে। তার সঙ্গে সঙ্গে বলি, পুলওয়ামা অ্যাটাক 2019-এ নিজের গদির লড়াই করার জন্য 44 জন জওয়ানকে শহীদ করে দিল, সেটার ব্যাপারে কোনো ব্যবস্থা হলো না, না কোনো যাঞ্চ হলো, না কোনো ইনকোয়ারি হলো। তারপরে দেখলেন আমরা ওই যে বিপিন রাওয়াত মারা গেল, তার কোনো তথ্য খুঁজে পাওয়া গেল না। সতপাল সাহেব পুলওয়ামা এটাকে বলতে বলতে সে মারা গেল, সে তার জীবন বিপন্ন হয়ে গেল, কিন্তু কোন রকম মানে ইনকোয়ারি হলো না। অতএব ইনি যে ধরনের এই যে বাহুবলী গুলো আছে, নিজেকে বডি বিল্ডার মানে ফিটনেস ক্লাব খুলে বসে আছে, এবং সে যখন গালিগালাজ করছে কথ্য ভাষায় ফৌজিদেরকে, পাশে তার ফ্যামিলি নিশ্চয়ই মানে আওয়াজ পাওয়া গেল যে বেশ হাসছে, লজ্জা করে না? যদি আপনার মানে ভাই কিংবা আমরা যদি কোনো বাবা কিংবা কোনো আপনার খানদান যদি কোনো ফোর্সে থাকতো, ওই শ্রীনগরের মতো -0 ডিগ্রিতে যদি থাকতো, ছত্তিশগড়ের মতো জঙ্গলে যদি থাকতো, তাহলে আমরা বুঝতে পারতাম দেশ সুরক্ষা কি জিনিস। আরে পয়সার জন্য সবাই করে ঠিক আছে, কিন্তু তুমি যে কথাটা অকথ্য ভাবে ইয়ে করেছো সেটা তার যোগ্যতা লাগে, দেশ সেবা করতেও যোগ্যতা লাগে, তোর যোগ্যতা নেই, সেই জন্য তাকে লোককে চুটিয়া বানিয়ে বডি দেখিয়ে নেতাদের পিছু পিছু চামচাকারি করে বেড়াচ্ছিস। প্রথম কথা, তোকে তো জুতো খুলে করে যদি দেখি Kolkata র বুকে তোকে যদি দেখতে পাচ্ছি, জুতো খুলে মারবো, নাম্বার এক। নাম্বার দুই, তোকে পিটিয়ে মেরে ফেলাবো আমি। আমি দায়িত্ব নেবো যে আমি বাংলার প্রতিটা ঘরে ঘরে বলবো, উনি ওই ধরনের কুলাঙ্গার যেন কোনো মানে ছেলে পায়দা না করে, ওটা কুলাঙ্গার রূপে প্রতিষ্ঠিত করা হোক বাংলাতে, তথা ভারতবর্ষের যে অবস্থা, মানে ভারতবর্ষতেও ওকে কুলাঙ্গার রূপে এবং দেশদ্রোহী রূপে মানে প্রতিষ্ঠাপিত করা হোক। দেখুন, আজকে আমি এখানে বাংলাতে কি হয়, বাংলাতে Central Arm Police Association ex Welfare Association, আমি এখানে ফাউন্ডার প্রেসিডেন্ট পশ্চিমবাংলার। কিন্তু আমাদের একটা বাঙালি সমাজের তো আপনি মানে উনি বিশ্বজিৎ একজন থার্ড ক্লাস গ্রেডের লোক, একটা বাংলার কলঙ্ক, আমাদের বাংলার কলঙ্ক। কারণ সেনাদেরকে নিয়ে কথা বলার অধিকার কে দিয়েছে ওকে? তোর অধিকার কি আছে? নেতার পিছনে বসে মানে ফটো তুলে মনে বিরাট বড় নেতা হয়ে গেছিস, হ্যাঁ, চাপকে মানে পেন্দিয়ে পা বানিয়ে দেবো। এই ধরনের জঘন্য নিম্ন নিম্ন রুচিপূর্ণ, তার ফ্যামিলি নিম্ন, পুরা খানদান নিম্ন, নাহলে এই ধরনের কথা মুখে আসে কি করে? একজন সেনা যারা দেশকে সুরক্ষা করে, আপনারা জানেন, যাদেরকে মানে প্রতিটা ভারতবর্ষের মানে মানুষ সেলাম করে, মানে স্যালুট করে। হ্যাঁ, অপারেশন সিন্দুর নিয়ে বিজেপি প্রচার করলো, দেখলেন, সেটা ভুলে গেলে মানে মানে স্বার্থ সিদ্ধি করার জন্য আপনারা সেনাকে ইউজ করছেন। দেখুন, একটা জিনিস চিন্তা করবেন, ভারতবর্ষের মধ্যে যদি যে পার্টি, যে কোনো পলিটিক্যাল পার্টি হোক না কেন, সেনা জওয়ান কিষাণ নিয়ে যদি পলিটিক্সের রাজনীতি করা শুরু করে, সেই রাজনীতির দল কোনোদিন টিকতে পারে না। অতএব এরা যে ধরনের ঘৃণা কার মদতে করলো, কি করে হলো, কেন হলো, এর আমি তীব্র প্রতিবাদ নিন্দা জানাচ্ছি। এর সঙ্গে সঙ্গে একে যদি কোনোদিন দেখতে পাই, তো আমাদের সেনারা দেখিয়ে দেবে যে আমাদের সেনাদের কতটা পাওয়ার, আমাদের ভারতবর্ষের সেনা তথা ভারতবর্ষের প্যারামিলিটারি কতটা পাওয়ার।
কারণ এই ধরনের কুরুচিপূর্ণ মন্তব্য করার অধিকার আপনাকে কে দিল? কারণ আপনি একজন নির্লজ্জ, আপনি একজন মানে যা বলবো যাই বলবো, মানে আপনাকে মানে আপনি যে ভাষায় মানে আক্রমণ করছেন সেটা আমাদের মুখে ভাষা নয়, কারণ আমরা সেই ফ্যামিলি থেকে আমরা বিলং করিনি। লজ্জা করা উচিত, ফ্যামিলির কলঙ্ক, দেশের কলঙ্ক, বাংলার কলঙ্ক, এরিয়ার কলঙ্ক, মানে বিজেপি পার্টির কলঙ্ক। মানে বিজেপি পার্টি মানেই তো একটা ভয়ঙ্কর, সেটা উনি প্রমাণ করে দিলেন। এটাই এখন ওনার এটা একটা কি বলুন তো, একটা রাগ থাকে মানুষের, বুঝলেন তো। ও কোনোদিন ডিফেন্সের সার্ভিসের জন্য গিয়েছিল, কোনো জায়গাতে গিয়েছিল, চান্স পায়নি, কারণ তার ওই বডি না চলবে না, পিটিয়ে পা বানিয়ে দেবে ওখানে, ওখানে এই বডি চলে না, কারণ উনি সব দিক দিয়ে আনফিট। এই জন্য ফিট জওয়ানকে ব্লেম লাগানোর জন্য উনি এই ধরনের কথা বলেছে। এই যে বলেছে দেশভক্তি, তাহলে দেশভক্তি পয়সাটা বড় জিনিস নয়। আপনারা একটা কথা জিনিস চিন্তা করবেন, বিশ্বজিৎকে তোকে বলছি তোকে, কারণ ওখানে 11 যখন ট্রেনিং হয় না, তাকে মানে হাজার হাজার ছেলে যখন কম্পিটিশনে যায়, তো যারা ভালো ছেলে, যারা ফিট, তাদেরকে যখন দেশ সুরক্ষার জন্য মানে ইয়ে করা হয়, মানে অ্যাডমিশন করা হয়, সেই জায়গা থেকে 11 মাস তাদেরকে সিস্টেম, তাদেরকে ফিটনেস, তাদেরকে সবকিছু হাতিয়ার চালাতে সবকিছু শেখানো হয়। তো সেই যোগ্যতা নাই বলে তুই নিজের আগে বলেছিস সেটা। এই রাগ তো মা বাবার কাছে দেখা, দেশের কাছে দেখাতে আসবি না, এই ভারত মাতার কাছে দেখাতে আসবি না, এবং সেনাবাহিনীর কাছে দেখাতে আসবি না। তুই একটা নির্লজ্জ, তুই একটা বেহায়া, তুই একটা মানে কাপুরুষ, তোর মধ্যে কোনো পুরুষত্ব নেই। এবং তুই যে ভারতবর্ষের মানে সেনাদের উপর অপমান যেহেতু করতে পারেন, তোর কোনো যোগ্যতা নেই। নিজেকে মানে ভাইরাল করার জন্য একটা ভিডিও বলে আমার ভুল হয়ে গিয়েছে, আজকে তোকে অ্যারেস্ট করেছে। আমি জানি বাংলার প্রশাসন ওকে আইনের আওতায় নিয়ে এসে ওকে কঠোরতম শাস্তি হোক, নাহলে আজকে যেহেতু বিশ্বজিৎ বলেছে, এর পরবর্তীকালে এরপরে ভয়ঙ্কর একটা সৃষ্টি হতে পারে, মানে আরো বলতে পারে। অতএব এটা যদি ব্যবস্থা না নেওয়া হয় তাহলে কিন্তু পরবর্তীকালে আদার্স কোন একজন বিশ্বজিৎ তৈরি হবে। এবং আজকে যেমন মানে সেনাদেরকে বলেছে, তাদের সেনাদেরকে ফ্যামিলিকে নিয়ে বলবে এবং পুরো দেশ ভারত মাতাকে নিয়ে বলবে। এই যে মানে কুরুচিপূর্ণ মন্তব্য করেছে, এক্ষেত্রে দেশদ্রোহী ঘোষণা করা হোক এবং একে পিটিয়ে মারা মানে পিটিয়ে বানানো উচিত। এর সঙ্গে সঙ্গে একে আইনের আওতায় নিয়ে এসে একে কঠোরতম সাজা দেওয়া উচিত। সেকেন্ড যেন কোনো বিশ্বজিৎ, কোনো বডি বিল্ডার, কোনো বদমাস, কোনো দাবাং, কোনো ভ্রষ্টাচারী, কোনো নেতার সহকর্মী এই ধরনের ব্যবস্থা যদি না করতে পারে, ভারত মাতা তথা সেনাদের উপরে মানে কুরুচিপূর্ণ মন্তব্য না করতে পারে।